আজকে ১৯ ও ২০ জানুয়ারি ২০২৫ পত্রিকার পাতা থেকে সাম্প্রতিক ২০৩টি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যা বিসিএস, ব্যাংক, অ্যাডমিশন, শিক্ষক নিবন্ধন সহ বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। চলুন শুরু করি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে তার মা বাবা আদর করে কী নামে ডাকতেন? কমল। ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ২৪তম আসরের বাংলাদেশ প্যানোরামা পূর্ণদৈর্ঘ্য বিভাগে সেরা ছবি কোনটি? The university of Chankharpul. ২৪-২৫ অর্থবছরে গার্মেন্টস, অ্যাক্সেসরি ও প্যাকেজিং খাতের জাতীয় রপ্তানিতে অবদান কত ছিল? ৭.৪৫ billion dollar. টি-20তে বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক সেঞ্চুরি কার? তামিম ইকবালের। বিশ্বের সবচেয়ে বড় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কাশিওয়াজাকি কারিওয়া কোথায় অবস্থিত? জাপানে। গ্রিনল্যান্ড দখলের বিরোধিতা করায় ট্রাম্প ইউরোপের কতটি দেশের উপর শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন? ৮টি দেশ। সম্প্রতি সিরিয়ার সরকার ও এসডিএফ এর মধ্যে কত দফার ভিত্তিতে চুক্তি সম্পন্ন হয়েছে? ১৪ দফা। ২০২৫ সালে কোন দেশের জন্মহার ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমেছে? চীনের জন্মহার ইতিহাসের সর্বনিম্ন পর্যায়ে নেমেছে। বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোনটি? বাংলাদেশের প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত কি? জাতিসংঘে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত হচ্ছে মাইক ওয়ালজ। বিশ্বের বৃহত্তম খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান কোনটি? খুচরা বিক্রেতা প্রতিষ্ঠান হচ্ছে ওয়ালমার্ট। JF-17 thunder যুদ্ধ বিমান কোন দেশের তৈরি? চীন ও পাকিস্তানের যৌথভাবে তৈরি। পরিশীলিত জীবনবোধ হল সংস্কৃতি, কে বলেছেন? আহমদ শরীফ। ইরানি কুর্দি মানবাধিকার সংস্থাটির নাম কি? হেনগাও। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির গীতিকার কে? গোবিন্দ হালদার। ২০১৫ সালের ১৭ জানুয়ারি মৃত্যুবরণ করেন। মধ্যপ্রাচ্যে আমেরিকার বৃহত্তম সামরিক ঘাঁটি কোনটি? আল উদেইদ, কাতার। বিশ্বের দ্বিতীয় মুসলিম মহিলা প্রধানমন্ত্রী কে? বেগম খালেদা জিয়া। সম্মিলিত ইসলামী ব্যাংকের মূল প্রতিপাদ্য কি? সম্মিলিত শক্তিকে সমৃদ্ধ আগামী।
বিশ্বের সবথেকে বেশি তেলের মজুত রয়েছে কোন দেশে? ভেনেজুয়েলা। বগা লেকের আসল নাম কি? বগাকাইন হ্রদ। বগা লেকের আসল নাম কি? বগাকাইন হ্রদ। দেশের সর্বোত্তরের জেলা কোনটি? পঞ্চগড়। ট্রেন দা আরাগুয়া কোন দেশভিত্তিক মাদক চোরাচালান সংগঠন? ভেনেজুয়েলা। সম্প্রতি সৌদি আরব ইয়েমেনের কোন শহরে হামলা চালায়? মুকল্ল। ২৬ সালের ফুটবল বিশ্বকাপের মোট ম্যাচ কতটি? ১০৪টি। নো থাইসেলফ এই উক্তিটি কার? সক্রেটিস। ইউরেনিয়ামের তেজস্ক্রিয়তা আবিষ্কার করেন কে? Henri Becquerel. ASEAN এর সদর দপ্তর কোথায় অবস্থিত? জাকার্তা। বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? ইসরায়েল। ইংল্যান্ডের শিল্প বিপ্লবের ফলে ভারতীয় উপমহাদেশের কোন শিল্প ধ্বংস হয়? বস্ত্রশিল্প। সম্প্রতি ৫ সদস্য বিশিষ্ট বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড গঠন করেছে কি? তথ্য সম্প্রচার মন্ত্রণালয়। সম্প্রতি ২৪তম ঢাকা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে প্যানোরামা ট্যালেন্ট সেকশনে বেল্ট ফিল্ম অ্যাওয়ার্ড জিতেছে কি? স্বল্পদৈর্ঘ্য চলচ্চিত্র হোয়াইট if. সম্প্রতি ক্ষমতা গ্রহণের মাত্র ৩ মাসের মাথায় আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছে কি? জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পদক কোনটি? স্বাধীনতা পদক। বাংলাদেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের মেয়াদ কত বছর? ৪ বছর। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল এর কার্যালয় কোথায়? জার্মানি। জাতিসংঘের শরণার্থী সংস্থা নতুন হাইকমিশনার কি? Barham Salih. Africa Cup of Nation champion হয়েছে কোন দেশ? সেনেগাল। সম্প্রতি বিশ্ব খাদ্য কর্মসূচির আওতায় বাংলাদেশকে সার উপহার প্রদান করেছে কে? Russia federation. উইজডেনের ২৫ সালের বর্ষসেরা টি-20 একাদশে স্থান পেয়েছে কি? বাংলাদেশি পেসার মোস্তাফিজুর রহমান। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন কবে? ১৯ জানুয়ারি ১৯৩৬। জিয়াউর রহমান বাংলাদেশের কততম রাষ্ট্রপতি ছিলেন? অষ্টম। সম্প্রতি থাইল্যান্ডে অনুষ্ঠিত সাফ পুরুষ ফুটসাল টুর্নামেন্টে বাংলাদেশ প্রথম জয় পেয়েছে কোন দেশের বিপক্ষে? ভুটান। জাতিসংঘের পর্যটন সংস্থা ইউএন ট্যুরিজমের তথ্য অনুযায়ী ২৪ সালে বৈশ্বিক পর্যটন আয়ের শীর্ষে রয়েছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। সম্প্রতি ফিলিস্তিনের গাজায় বোর্ড অব পিস বা শান্তি পরিষদে যোগ দেওয়ার জন্য কতটি দেশকে আমন্ত্রণ জানিয়েছে যুক্তরাষ্ট্র? ৬০টি। সম্প্রতি মার্কিন মহাকাশ সংস্থা নাসার পরিচালিত চন্দ্রপৃষ্ঠে মনুষ্যবিহীন কোন অভিযান পরিচালনা করবে? আর্টেমিস 2।
কয়লাভিত্তিক বড়পুকুরিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? পার্বতীপুর, দিনাজপুর। সম্প্রতি কোন দেশে ২৫ সালের হিসাবে সর্বনিম্ন জন্মহার রেকর্ড করা হয়েছে? চীন। আফ্রিকা কাপ অব নেশনস ২৬-এ চ্যাম্পিয়ন হয়েছে কোন দেশ? সেনেগাল। সম্প্রতি দক্ষিণ আমেরিকার কোন দেশটিতে ১৩৪টি জেলায় ৬০ দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে? পেরু। ৭১ সালের মুক্তিযুদ্ধের সময় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান কোন সেক্টরের সেক্টর কমান্ডার ছিলেন? ১ নং। ভেনিজুয়েলার নাগরিক মারিয়া করিনা মাসাদোকে কোন বিষয়ের জন্য নোবেল দেওয়া হয়? গণতন্ত্র ও মানবাধিকারের জন্য। বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় কত সাল থেকে? ২০১৩। আন্তর্জাতিক সংস্থা সিড্যাপের সদর দপ্তর কোথায়? সামালি হাউস, ঢাকা। বাংলাদেশের প্রথম কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? দিনাজপুরে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান জন্মগ্রহণ করেন কত সালে? ১৯ জানুয়ারি ১৯৩৬। ত্রয়োদশ জাতীয় নির্বাচনে কতটি নিবন্ধিত রাজনৈতিক দল অংশগ্রহণের জন্য মনোনয়নপত্র জমা দিয়েছে? ৫১টি। বিশ্বের শীর্ষ সেমিকন্ডাক্টর চিপ নির্মাতা প্রতিষ্ঠান কোনটি? Taiwan semiconductor manufacturing company. মত প্রকাশের স্বাধীনতা সংবিধানের কত নং অনুচ্ছেদে বলা হয়েছে? ৩৯ নং অনুচ্ছেদ। আইন আল আসাদ বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? ইরাকে অবস্থিত। বিশ্বব্যাংকের তথ্যমতে চলমান ২৫-২৬ অর্থবছরে প্রবৃদ্ধি কত? ৪.৬%। শহীদ আসাদ দিবস কত তারিখ? ২০ জানুয়ারি। জাপানে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? ৮ ফেব্রুয়ারি ২০২৬। আসন্ন টি-20তে বিশ্বকাপে বাংলাদেশ দলের অনুপস্থিতিতে স্থান পাবে কোন দেশ? স্কটল্যান্ড। বৈশ্বিক পর্যটন আয়ের শীর্ষ দেশ কোনটি? যুক্তরাষ্ট্র। Constitution is the way of life the state has chosen for itself উক্তিটি কার? এরিস্টটল। ভাসানচর কোন জেলায় অবস্থিত? নোয়াখালী। কক্সবাজার সমুদ্র সৈকতের দৈর্ঘ্য কত? ১২০ কিলোমিটার। সুমাত্রা ও মালয়েশিয়াকে পৃথক করেছে কোন প্রণালী? মালাক্কা প্রণালী। পলিটিকো কোন দেশভিত্তিক ওয়েব পত্রিকা? যুক্তরাষ্ট্র। পলিটিকো যুক্তরাষ্ট্রভিত্তিক ওয়েব পত্রিকা। অপারেশন আয়রন ওয়াল কি? ইসরায়েলি বাহিনীর একটি সামরিক অভিযান যা পশ্চিম তীরের জেনিন অঞ্চলে পরিচালিত হয়। গ্রিনল্যান্ড মালভূমি কোন ধরনের মালভূমি? তুষার মালভূমি। ব্রেন ক্যান্সার নিরাময়ে কোন আইসোটোপ ব্যবহার করা হয়? ইরিডিয়াম। বিজনেস টু বিজনেস বলা হয় কাকে? উৎপাদনকে।
ফিলিস্তিনি গাজা ভূখণ্ডের টেকনোক্র্যাট সরকার নেতৃত্বদানকারী কে? আলী সাদ। সম্প্রতি যে দেশ বাংলাদেশে হিমায়িত পণ্যের উপর থেকে সব ধরনের নিষেধাজ্ঞা তুলে নিয়েছে? কুয়েত। সম্প্রতি কুর্দিদের নাগরিকত্ব ও ভাষার স্বীকৃতি প্রদান করেছে কোন দেশ? সিরিয়া। সম্প্রতি সাফা আন্তর্জাতিক সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঢাকায়। নাসার সর্বশেষ মনুষ্যবাহী চন্দ্র অভিযান কোনটি? অ্যাপোলো 17। 6 ফেব্রুয়ারি উৎক্ষেপণ করা হবে নাসার পরবর্তী মনুষ্যবাহী চন্দ্র অভিযান আর্টেমিস 2। টুমোরো বায়ো নামে স্টার্টআপ চালু হয়েছে কোন দেশে? বার্লিনে। ন্যাটো জোটভুক্ত অ-ইউরোপীয় দেশ কয়টি? দুইটি। সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান মুক্তিযুদ্ধকালীন কোন বাহিনীর অধিনায়ক ছিলেন? Z force. Padma নদীর চর কার রচিত গ্রন্থ? বন্দে আলী মিয়া। আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে সর্বোচ্চ ব্যক্তিগত সেঞ্চুরির মালিক কে? বিরাট কোহলি। জাপানের ইতিহাসের প্রথম নারী প্রধানমন্ত্রী কে? সানায়ে তাকাইচি। The Raven কবিতাটির রচয়িতা কে? Edgar Allan Poe. Tirana কোন দেশের রাজধানী? আলবেনিয়া। এনপিএসবি এর পূর্ণরূপ কি? National payment switch bank Bangladesh. Ziaur Rahman জন্মগ্রহণ করেন 19 জানুয়ারি 1936। নিখোঁজ ও অপহৃত শিশু দ্রুত উদ্ধারে জাতীয় হেল্পলাইন নাম্বার কত? 132 219। মুসলিম সাহিত্য সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? 19 জানুয়ারি 1926। 25-26 মৌসুমে বিশ্বে মোট শস্য উৎপাদন কত হতে পারে? 246 কোটি 10 লাখ টন। সাফা আন্তর্জাতিক সম্মেলন সম্প্রতি কোথায় অনুষ্ঠিত হয়েছে? ঢাকায়। 24 সালে আন্তর্জাতিক পর্যটন থেকে মোট বিশ্বব্যাপী আয় কত? 1.74 ট্রিলিয়ন ডলার। 24 সালে পর্যটন খাত থেকে সবচেয়ে বেশি আয় করেছে কোন দেশ? যুক্তরাষ্ট্র। 25 সালে কোন দেশে ইতিহাসের সর্বনিম্ন জন্মহার রেকর্ড করা হয়েছে? চীনে। শহীদ আসাদ দিবস কবে? 20 জানুয়ারি। আইএমএফ এর পূর্বাভাস অনুযায়ী 26 সালের বৈশ্বিক অর্থনৈতিক প্রবৃদ্ধির হার কত? 3.3%। চলতি 25-26 অর্থবছরের প্রথম 6.5 মাসে দেশে মোট এলপিজি আমদানি হয়েছে কত? 10,83,000 টন। বাংলাদেশে এলপিজি ব্যবসার লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠানের সংখ্যা কতটি? 52টি। আইএমএফ এর মতে এআই এর দ্রুত বিকাশ কোন ঝুঁকি তৈরি করতে পারে? উচ্চতর মূল্যস্ফীতি। এনভিডিয়ার প্রধান নির্বাহী কর্মকর্তার নাম কি? জেনসেন হুয়াং। ইউএনএইচসিআর এর নতুন হাইকমিশনার কে? Barham Salih. Africa Cup of Nation বা আফকন 25 চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? সেনেগাল।
আজকের কুইজ, ২৩তম জি-20 সম্মেলন কোথায় কত সালে অনুষ্ঠিত হবে? যুক্তরাজ্য ২৭, দক্ষিণ কোরিয়া ২৮, দক্ষিণ কোরিয়া ২৭, যুক্তরাজ্য ২৮। আজকের কুইজ, ২৩তম জি-20 সম্মেলন কোথায় কত সালে অনুষ্ঠিত হবে?